ঢাকাই সিনেমার গ্ল্যামারাস চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। তিনি সবসময় আলোচনায় থাকেন তার স্টাইলিশ লুক, প্রাণবন্ত ব্যক্তিত্ব এবং সাবলীল অভিনয়ের জন্য। দেশীয় চলচ্চিত্রে নিজস্ব অবস্থান তৈরি করার পাশাপাশি আন্তর্জাতিক মঞ্চেও নিয়মিত প্রতিনিধিত্ব করছেন তিনি। সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত ৩৯তম ফোবানা সম্মেলনে অংশ নিয়ে আলোচনায় আসেন এই জনপ্রিয় তারকা। উত্তর আমেরিকায় বাংলাদেশি প্রবাসীদের অন্যতম বৃহত্তম সাংস্কৃতিক উৎসব ফোবানার গালা নাইটে ফারিয়া উপস্থাপন করেন এক বর্ণিল পারফরম্যান্স। ঝলমলে সে রাতের পরও আলোচনায় ছিলেন তিনি, তবে এবার অন্য কোনো কারণেই। সফর শেষে এক সাক্ষাৎকারে সহকর্মী জায়েদ খানের প্রশংসা করে ফারিয়া জানান, তিনি কেবল পর্দায় নয়, বাস্তব জীবনেও এক প্রাণবন্ত এবং ইতিবাচক মানুষ। ফারিয়া বলেন, জায়েদ ভাই সত্যি খুব মিষ্টি মনের মানুষ। দিন দিন তো আরও হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন। নিয়মিত ওয়ার্কআউট করছেন, নিজের ফিটনেস নিয়ে ভীষণ সচেতন তিনি। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন উনি ফেভারিট হয়ে গেছেন। তিনি আরও যোগ করেন, আগে থেকেই উনি জনপ্রিয় ছিলেন, কিন্তু এখন অনেক বেশি ফিট হয়ে গেছেন। জায়েদ ভাইয়ের সঙ্গে কাজ করা সবসময় দারুণ এক অভিজ্ঞতা। উনি এমন একজন মানুষ যার সঙ্গে কথা বললে যে কোনো মন খারাপ মুহূর্ত ভালো হয়ে যায়। তিনি সবসময় হাসিখুশি, উচ্ছ্বসিত এবং আশেপাশের সবাইকে ভালো এনার্জি দেন। কানাডা সফরের একটি মজার অভিজ্ঞতার কথাও জানান নুসরাত ফারিয়া। তার ভাষায়, একদিন জায়েদ ভাই হঠাৎ বললেন, চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে একটা শ্যুট করে ফেলি। আমি প্রথমে অবাক হলেও পরে রাজি হয়ে যাই। সেই শুটিংয়ের সময় আমরা অনেক মজা করেছিলাম, কিন্তু সেই ফান পার্টগুলো দর্শকরা দেখতে পাননি, কারণ সেগুলো এডিট করে বাদ দেওয়া হয়েছে। নুসরাত বলেন, জায়েদ ভাই শুধু একজন ভালো অভিনেতা নন, তিনি খুবই আন্তরিক মানুষও। তার আশেপাশে থাকলে কাজের পরিবেশ আরও আনন্দময় হয়ে ওঠে। তিনি এমনভাবে সহকর্মীদের উৎসাহ দেন যে পুরো সেটে একটা ইতিবাচক আবহ তৈরি হয়। ফারিয়ার এমন প্রশংসায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা। অনেকে বলছেন, ঢালিউডের সহকর্মীদের প্রতি এমন খোলামেলা প্রশংসা খুব একটা দেখা যায় না। অন্যদিকে জায়েদ খানও রিপোর্টেডলি জানিয়েছেন, ফারিয়ার মতো সহকর্মী থাকলে কাজের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। দুজনের পারস্পরিক সম্মান এবং বন্ধুত্বর সম্পর্ক ঢালিউডের পর্দার বাইরের এক সুন্দর উদাহরণ তৈরি করছে, যা দর্শকদের মাঝেও ইতিবাচক বার্তা ছড়াচ্ছে।